নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বৃষ রাশির জাতকদের জন্য ডিসেম্বরের শেষ পনেরো দিন প্রেম, সম্পর্ক এবং বৈবাহিক জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছে। এই সময় আপনাদের আবেগ, দায়িত্ব ও সম্পর্ক সবকিছুরই প্রকৃত ভারসাম্য তৈরি হবে। যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তারা পাবেন আরো দৃঢ়তা, আর সিঙ্গেলদের জীবনে আসতে পারে নতুন যোগাযোগের সুন্দর সম্ভাবনা। দাম্পত্য জীবনেও শান্তি ফিরবে, যদিও পারিবারিক দায়িত্ব কিছুটা বাড়তে পারে। চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক শেষ পনেরো দিনে বৃষ রাশির প্রেম ও বিবাহিত জীবনে কি ঘটতে পারে। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখতে পাই ডিসেম্বরের শেষ পনেরো দিনে বৃষ রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের সম্ভাবনা খুবই শক্তিশালী। এই সময় নতুন কারোর সাথে যোগাযোগ বাড়তে পারে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা পরিচিত বন্ধুদের মাধ্যমে। আপনি যত বেশি স্বচ্ছতা ও সততার সাথে নিজের অনুভূতি তুলে ধরবেন, ততই আপনার ব্যক্তিত্ব অন্যদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। একই সাথে যাদের পরিচিত কারোর প্রতি আগেই কিছুটা ভালো লাগা ছিল, সেই অনুভূতিও এখন গভীর হতে পারে। যদিও পারিবারিক দায়িত্ব ও কিছুটা চাপ আপনাকে ব্যস্ত রাখবে, তবুও প্রেমের বিষয়ে সময় অনুকূলে থাকবে। কারোর সাথে কথা বললে আপনি অনুভব করবেন যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। কাজ, পড়াশোনার চাপ সত্ত্বেও প্রেমে ইতিবাচক সময় কাটানোর যোগ রয়েছে। আপনি যদি মন খুলে কথা বলেন এবং নিজের আবেগ লুকিয়ে না রাখেন, তাহলে নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা খুবই দৃঢ়। যারা প্রেমে আছেন, অর্থাৎ কাপলদের ক্ষেত্রে ডিসেম্বরের শেষ পনেরো দিন তাদের জন্য দারুণ ইতিবাচক। সম্পর্ক আগের তুলনায় আরো শক্তিশালী হবে এবং একে অপরের প্রতি বিশ্বাস ও আনুগত্য দৃঢ় হবে। আপনার সঙ্গী আপনাকে মানসিক দিক থেকে সাপোর্ট করবে এবং আপনি বুঝতে পারবেন সম্পর্কটি আরো পরিণত হচ্ছে। তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকলেও তা দ্রুত মিটে যাবে, কারণ দুজনেরই মানসিক পরিপক্কতা এবং বোঝাপড়া এই সময় বাড়বে। আপনারা একসঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন, হোক তা কোনো ঘুরতে যাওয়া, ক্যারিয়ার পরিকল্পনা বা দীর্ঘমেয়াদী সম্পর্কের কথা। এই সময়টা সম্পর্ক গভীর করার জন্য অত্যন্ত ভালো, কারণ মন মানসিকতা স্থির থাকবে এবং সঙ্গীর প্রতি সম্মান বৃদ্ধি পাবে। এক কথায় এটি প্রেমে অগ্রগতির সময়। আর বিবাহিত জীবনে দেখা যায় আহ ডিসেম্বরের শেষ পনেরো দিনে বিবাহিত বৃষ রাশির জাতকদের জন্য বেশ শান্তিপূর্ণ। মাসের শুরুতে যেসব সমস্যা বা টেনশন ছিল সেগুলো এখন অনেকটাই কমে যাবে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বললে যে কোনো বিষয় সহজেই সমাধান হবে। তবে পিতামাতার স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা থাকতে পারে, যা দাম্পত্য জীবনে সামান্য চাপ আনতে পারে। কিন্তু ভালো দিক হলো সঙ্গী প্রতিটি পরিস্থিতিতে আপনার পাশে থাকবে, মানসিক সমর্থন দেবে এবং একসাথে দায়িত্ব ভাগ করে নেবে। এই সময় সঙ্গীর আবেগ ও প্রয়োজনকে গুরুত্ব দেওয়া খুবই জরুরি। আপনি যত বেশি ধৈর্যশীল হবেন, সম্পর্ক ততই মজবুত হবে। পরিবারের উত্থান পতন থাকবে, কিন্তু দাম্পত্য বন্ধনে সম্পর্কের উষ্ণতা এবং সমর্থন দুটি থাকবে স্থিরভাবে। এটি দাম্পত্য জীবনে শান্তি ফিরে পাওয়ার সময়। বিশেষ কিছু উপায় এবং এই সময়টাকে আরো উন্নত করার জন্য যদি কিছু টিপস আমি বলি, যেমন শেষ পনেরো দিনে সম্পর্ক মজবুত রাখতে বৃষ রাশির জাতকদের কিছু বিশেষ দিক মনে রাখা জরুরি। যেমন প্রথমত, আপনার রাগ বা অভিমান যেন সম্পর্কের উপরে প্রভাব না ফেলে। বৃষ রাশির সাধারণত আবেগ ধরে রাখায়, কিন্তু এই সময় তা না করে শান্তভাবে কথা বলা বেশি জরুরি। সঙ্গীর সাথে আপনার যোগাযোগ যত পরিষ্কার ও স্বচ্ছ হবে, সম্পর্ক তত স্থায়ী হবে। পরিবার এবং সঙ্গীর মধ্যে ভারসাম্য রাখা জরুরি, কারণ পারিবারিক দায়িত্ব কিছুটা বাড়বে। তাই সময় ব্যবস্থাপনা বুদ্ধিমত্তার সাথে করুন। যে কোনো ছোট দ্বন্দ্ব বড় করবেন না এবং সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটাই সম্পর্ককে আরো শক্ত করবে। তো বিশেষ কিছু উপায়, যেমন শুক্রবার শুক্রদেবের বীজ মন্ত্র জপ করলে প্রেম ও দাম্পত্য জীবনে সৌন্দর্য, শান্তি ও আকর্ষণ বৃদ্ধি পাবে। বুধবার গোমাতার সেবা এবং সবুজ সবুজ চারণ খাওয়ানো আহ সম্পর্কের স্থবিরতা কমে এবং পারিবারিক শান্তি বৃদ্ধি হয়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।